এটাই হচ্ছে সেই মালগাড়ি, সেই অভিশপ্ত মালগাড়ি। দেখো কি অবস্থা হয়েছে। আমরা বাড়িতে খাই না পাঁপড় ভাজা, সেখানে পাঁপড় হয়ে গেছে। দেখো কি একটাও পার্টস নেই, পুরো খুলে গেছে। দেখো খুলে গেছে, কিচ্ছু নেই, একদম শেষ হয়ে গেছে। মানে এত পরিমাণে ধাক্কা মেরেছে এতে, কিচ্ছু নেই, একদম দুমড়ে মুচড়ে গেছে একদম, কিচ্ছু নেই। এটা পুরো ইঞ্জিনটা ছিল। সত্যি কি অবস্থা হয়েছে। মানে রেলের পুরো পার্টস পড়ে রয়েছে, এদিকে চাকা রয়েছে, এদিকটাতে মালগাড়ির বগিগুলো পড়ে রয়েছে। এই চত্বরটাতে পুরোটা এলাকাটাতে না শুধু রেল লাইনের বগি আর পার্টস পড়ে রয়েছে। দেখো এই দিকটাতে প্রত্যেকটা এলাকাতে পড়ে রয়েছে। এই দিকটাতে দেখতেই পাচ্ছ, ওদিকে ওইদিকে ট্রেনগুলো রয়েছে, এদিকে রয়েছে, এইদিকে মালগাড়ির ইঞ্জিনটা রয়েছে, এটা দুমড়ে মুচড়ে গেছে। ঘড়ি কাটায় বাজে এখন, ঘড়ি কাটায় এখন বাজে পাঁচটা। আমরা এখনও রয়েছি এই জ্ঞানেশ্বরী যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই স্পটে রয়েছি আমরা। আমরা আরও কিছুক্ষণ ওয়েট করব। ঠিক।